হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? মহুয়া ঘরকন্যায় তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজছে সন্ধ্যা 6টায়। আজকে আমি ডিনারের জন্য একটা পনির রেসিপি করছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা হচ্ছে বাটার, টক দই সব দিয়েই আমি করেছি। মানে এটা খেতে হেভি টেস্টি, রুটি দিয়ে বলো, পরোটা দিয়ে বলো, সব দিয়েই ভালো লাগে। আর আমি কিভাবে করলাম, আগে পনিরটাকে ভালোভাবে পিস পিস করে নিলাম। তারপরে একটা কড়াইয়ের মধ্যে বাটার দিলাম। সেই বাটারটা গরম হয়ে গেলে পনিরগুলো ফেলে সে ভালোভাবে লালচাভাবে ভেজে সেটাকে তুলে নিতে হবে। সেই বাটার তেলেই ওই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে যখন লালচা লালচাভাবে ভাজা হবে তখন সে কী কী মশলা দিয়েছি সেটা দেখে নাও। সেই মশলাগুলো দিয়ে দিতে হবে। নিয়ে তারপরে পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে গেছে তখন মশলাটাকে দিয়ে দেবে। মশলাটা ভালোভাবে ভাজতে হবে। এদিকে টক দইটা একটু ফেটে নিচ্ছিলাম আমি, আর একবার করে পেঁয়াজটাকে ভাজছিলাম। টক দইটাকে ভালোভাবে ফাটিয়ে নিতে হবে, না হলে মানে যখন রান্নার সময় দেবার সময় ফেটে ফেটে যাবে। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর কালার এসছে। এবার টক দইটা দিয়ে দিব, ফাটানো টক দইটা। সেই টক দইটা দিয়ে ভালোভাবে একটু নাড়তে হবে আর একটু করে জল দিতে হবে, যতক্ষণ না মশলার গন্ধটা যাবে না। তারপরে খুব সুন্দরভাবে একটু কষে কষে মশলাটা খুব সুন্দর একটা সেন্ট আসছে। সেই মশলাটা দেখো এত সুন্দর সেন্ট। এবার ওর মধ্যে আদা রসুন পেস্ট আর গুঁড়ো মশলা পেস্ট দিয়ে দিতে হবে। তারপরে ভালোভাবে কষতে হবে। সেই মশলাটা যতক্ষণ কষবে তেল বেরিয়ে যাবে, তখন জানবা হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছ তেল বেরিয়ে গেছে। এবার পনিরটাকে দিয়ে দিবে। তারপরে দিয়ে ওটাকে ভালোভাবে নাড়বে। নেড়ে এবার সুন্দরভাবে এত সুন্দর একটা সেন্ট আসছে না, কি বলবো তোমাদের বলে বোঝাবো। একটু জল দিলাম, কারণ একটু সিদ্ধ হওয়ার আছে তো তার জন্য। আর তারপর ঢাকা দিয়ে আবার তুলে নিলাম। তারপর দেখো কি সুন্দর কালার এসছে, এই কালারটা কি সুন্দর লাগছে। তার মধ্যে একটু বাটার দিয়ে দিলাম, আর সেন্টের জন্য মানে ভালোর জন্য মেথি পাতা দিয়ে দিয়েছি। মেথি পাতাটা খুব সুন্দর সেন্ট করে, পনির বলো ডাল বলো যে দিয়েই করবে খুব সুন্দর সেন্ট আসবে। কালারটা দেখো এত সুন্দর হয়েছে। আমি গরম গরম একটু খাবো, আর তোমরাও কে কে খাবে চলে এসো, তোমাদেরকেও তো তৈরি করে খাওয়াবো। আর এই দারুণ দারুণ খেতে লাগে, টেস্টি। রুটি, পরোটা, ভাত সবের সঙ্গে খেতে পারবে, খুব টেস্টি। এটা একবার করে সবাই খাও, আমি যেভাবে করলাম সেইভাবে রেসিপিটা দেখে করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অনেক অনেক তোমাদের ভালোবাসা দিবে। আর আমার তরফ থেকে তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা রইল, শুভেচ্ছা রইল। তোমরা এই রেসিপিটা অবশ্যই করে খাবে, আর সবাই আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে। তোমাদের কমেন্টের আশায় থাকবো। ওকে, বাই বাই, ভালো থেকো।